আজকে যে দিনটা এইভাবে শুরু হবে আমি একদমই বুঝতে পারিনি, তোমরা আমার সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে সকলকে আমার নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের সকলকে আমার এই ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত আর সবাইকে শুভ সকাল। এখন বাজে ভোর 5টা, তাই 5টার সময় উঠে নিজে একটু ফ্রেশ হয়ে সূর্য প্রণামটা করে তারপরে দেখো এই যে গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই ফুলগুলো না এইভাবেই তুলতে হয়, যেহেতু যা নেটের ওই পাশে দিয়ে সব ফুটেছে তো তাই টেনে টেনে ফুলগুলো তুললাম। আর আজকে অনেকগুলোই ফুল পেয়েছি। আর আজকে জানো তো বুধবার, আর দেখবে অনেক ফুল পেলে পুজো দিতেও বেশ ভালো লাগে। আর আমি তো সকালে চোখে মুখে জল দিয়েছি, ব্রাশটা করিনি, তাই ভাবলাম আগে ব্রাশটা করে নিই। আমার না ব্রাশ না করলেও মানে বমি বমি পায়, আমি ব্রাশটাও তাড়াতাড়ি করে নিই। তারপরে দেখো এই যে একটু হাঁটাচলাও করলাম, যেহেতু ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটাচলা করলে না জড়তা ভাবটা না সেটা কেটে যায়। একটু হাঁটাচলা করে চলে এসেছি ঘরের কাজগুলোকে করতে। আর আজকে যেহেতু বুধবার, আর দেখো এই পাশটা না মানে সামান্য সামান্য ঝুল পড়েছিল, তাই পিছে দিয়েই ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো এই যে আলনার পাশটাও আমি আলনাটা প্রথমে একটু ঢেকে নিয়েছি ওড়নাটা দিয়ে। তারপর দেখো যে সারা ঘরটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিলাম। আর ওদেরকে না খুব সকাল যেহেতু এখন 5:30, ওদের তা ওরা প্রত্যেকেই ঘুমোচ্ছে, আর আমি দেখো এই যে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর ছেলেরও টিউশন আছে, ডাকবো খনি ওকেও একটু, আমি আগে একটু কাজগুলো করে নিই তারপরে ওকে ডাকবো। ওর আবার পরীক্ষা চলছে জানো তো ছেলের প্রাইমারি স্কুলে। তারপর দেখো কথা বলতে বলতে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে পুরো নোংরাটাও এখন দিয়ে ফেলে আসলাম। তারপর আবার চলে আসলাম এই যে গ্যাস ওভেনটাকে মুছে নিতে। আর এই যে এই কোটো বাটির এই জায়গাগুলো না আমি রেগুলারই মুছে নিই, তাহলে কি হয় ও মানে অনেকটা করে নোংরা পড়ে না, অল্প হলে পরিষ্কার করতেও ভালো হয়। আর যেহেতু আমাদের টিনের ঘর, বোঝোই তো তেলের যেই তেল চিটে যেই ভাবটা থাকে না ওটা একটু বেশিই হয়, তবুও আমি পরিষ্কার করে রাখি। তারপরে দেখো এই যে গাছের পুঁই শাক তুলে এনেছি, আজকে একটা ভেবেছি পুঁই শাক দিয়ে একটা তরকারি করব। সবজিগুলো সব কাটা হয়ে গেছে আমার, খোসাগুলো ফেলে দিচ্ছি। আর ফ্রিজ থেকে মাছ বের করতে হবে জানো তো, মাছ আছে ফ্রিজে, আর মাছটাও বের করে নিলাম। আর এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন জামা কাপড়গুলোকেও ভালো করে কেচে নেব।
আর কাছাকাছি করেই না আজকে আমি স্নানটা করে নেব, যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠেছি, ঘরের সমস্ত কাজই আমার হয়ে গেছে, ওই ভেবেছি ওই জন্য এগুলো সব মেলে দিয়ে স্নানটা আগে করে নেব আর ঘরের পুজোটাও দিয়ে নেব। আর আজকে দেখো মাথাটা একটু ওয়াশ করে নিলাম। তারপরে দেখো আমার পুজো সব কিছু গোছানো হয়ে গেছে, তারপরে পুজোটাও দিয়ে নিচ্ছি।
বাইরে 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 বাইরে।
পুজোটা সেরে নিয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে মামামের জন্য খাবার তৈরি করতে করতেই না, যেহেতু ওর বাবা ডিউটিতে যাবে ওই জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে ওর বাবা বাইরে থেকে বলছে কি মানে আমাকে ডাকছে বাইরে। তারপরে মায়েকে খাবার খাওয়াবো কি বাইরে যেয়ে আমি ভীষণ মানে কি বলবো এতটা কষ্ট লাগলো। এই দেখো দুটো মুরগি কিনেছিলাম, তার মধ্যে থেকে একটা না মারা গেছে, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আজকের দিনটা আর আমার ভালো যাবে না। অনেক মানে অনেকটা আশা নিয়ে দুটো মুরগি কিনেছিলাম আমি, ভেবেছিলাম বড় হবে ডিম পারবে, কিন্তু তার আগেই দেখো সব শেষ হয়ে গেল। একটা মুরগি মারা গেছে, আর একটা আছে, ওটারও না মানে দুদিন ধরে ভালোই ছিল, কিন্তু এখন দেখলাম বেশ মানে রোগ হয়েছে না কি হয়েছে, হঠাৎ করে এইভাবে মারা যাবে বুঝতেই পারিনি। তা কি করব বলো, তা ওটা নিয়ে আর বসে থাকলে তো চলবে না। তারপরে দেখো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, কিন্তু মনটা ভীষণই খারাপ, মুরগিটার জন্য ভীষণই খারাপ লাগছে মনটা। তবু কি করব বলো, কাজগুলো তো করতেই হবে না। আর যেহেতু খাওয়া দাওয়া করে আবার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তার জন্য আবার ব্যস্ত হয়ে রান্নাটা করতে হচ্ছে, কিন্তু মনটা এতটা খারাপ জন্য না রান্নাটাও আমি মানে কি বলবো মানে ব্যস্ত হয়ে করতেও পারছি না। আজকে মনে হয় আমাদের খোকার পাপা খেয়ে ডিউটিতে যেতে পারবে না। ওর পাপা বলল সমস্যা নেই, তুমি আস্তে আস্তে রান্না বান্না করো। আর তারপর দেখো এই যে উচ্ছে আলুর তরকারি করব, তার জন্য আলুটাকে ভালো করে ভেজে নিলাম। আর কি বলবো ভয়েসটা দিতে বসেও না ভীষণই কষ্ট লাগছে, তবু অনেক কষ্ট করে ভয়েসটা দিলাম। তাই বন্ধুরা তোমরা এই পর্যন্ত যারা আমার সাথে আছো তোমাদেরকেই বলছি, তোমাদের যদি আমার ভিডিওটা খুবই ভালো লাগে বা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো, সুন্দর একটা কমেন্ট করছো আর ফুল ওয়াচ করছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই আছো ফুল ভিডিওটা দেখছো না, কিন্তু আবার অনেকেই আছো ভিডিওটা একটা লাইকও করছো না, তাদেরকেই বলছি প্লিজ তোমরা প্রত্যেকে ফুল ভিডিওটা ওয়াচ করো, তারপরেই সুন্দর একটা কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো যারা নতুন আছো। আর অলরেডি যারা আমার পুরোনা বন্ধু আছো তাদেরকে বলছি তোমরা এইভাবে আমার সাথে থেকো আর পাশে থেকো, নতুন পুরাতন সকলেই এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগোতে পারবো, তাই প্লিজ তোমরা প্রত্যেকেই সাথে থেকো। আর জানো তো বন্ধুরা, এখন প্রায় 10টা বেজে গেছে, যেহেতু বললাম না ছেলের স্কুল আছে, তাই এখন আর ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো, তাই ভিডিওটা আর এখানেই রাখলাম। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, টাটা।